তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে। ও তোর সব প্রয়োজন পূরণ করেন যিনি, ও তোর সব প্রয়োজন পূরণ করেন যিনি, তবু তারে ভুলিস বারে বারে। তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে। দেহ গরের পিঞ্জিরাতে তার বসবাস দিনে রাতে, দেহ গরের পিঞ্জিরাতে তার বসবাস দিনে রাতে। তার চেয়ে আপন নেই কেহ মন, তার চেয়ে আপন নেই কেহ মন। বুঝবি সবই গেলে পর পারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে। শেষ হবে তোর জীবন বেলা, ডুবে যাবে রঙের বেলা, শেষ হবে তোর জীবন বেলা, ডুবে যাবে রঙের বেলা। তারে ছাড়া অমন তুই সেদিন, তারে ছাড়া অমন তুই সেই দিন, বন্ধু বলে কাছে পাবি কারে। তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে। ও তোর সব প্রয়োজন পূরণ করেন যিনি, ও তোর সব প্রয়োজন পূরণ করেন যিনি, তবু তারে ভুলিস বারে বারে। তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে।